দুঃখ, কষ্ট, অবহেলা এগুলো আসলে তারাই বেশি পায় যারা কেবল নির্দিষ্ট কোনো একজনের মায়াতে খুব বাজেভাবে আটকে যায়। অতিরিক্ত আবেগ কমাতে হবে, বাস্তবতা বুঝতে শিখতে হবে। যারা আবেগের মূল্য দেবে না তাদের জন্য আবেগী নয়। মাঝে মাঝে কঠোর হতে হবে। নিজেকে প্রয়োজনের বেশি প্রকাশ করা যাবে না, কারো কাছেই না। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে না হয় সে শিখবে। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তা ভাঙা মুশকিল, আর যদি স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টেকানো মুশকিল। না আনন্দে আছি না দুঃখে আছি, কেমন যে আছি সেটা আজ নিজের কাছেও অজানা। যখন চেনা মানুষ অচেনার মতো ব্যবহার করে, বুঝতে হবে সে তোমার সাথে দূরত্ব বাড়াতে চাইছে। যারা বলে পাশে থাকবো, বিশ্বাস করুন সবার আগে তারাই পাশ কাটিয়ে চলে যাবে। আপনার খারাপ সময়ে অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মুখগুলো অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। দুনিয়াতে যত সম্পদ করেছেন তার বিন্দু পরিমাণ কবর নিতে পারবেন কি? কিছু ভুল মানুষের সাথে আমাদের আজীবন থেকে যেতে হয়। নিজের আত্মসম্মানের কথা ভেবে, পরিবারের কথা ভেবে, সন্তানের ভবিষ্যতের কথা ভেবে ভুল মানুষটিকে আমাদের হজম করে যেতে হয়। সবাই তোমাকে পছন্দ করবে এটা অসম্ভব, কিন্তু এটা খুবই সম্ভব যে সবাই তোমাকে সম্মান করবে। আমরা নিজেদের বিচার করি উদ্দেশ্য দিয়ে, আর অন্যদের আচরণ দেখে আমরা অন্যকে উপদেশ দিতে পছন্দ করি। উপদেশ গ্রহণ করতে না নিজেকে বোঝানোর সময়কার দীর্ঘ শ্বাস ভারী হলেও খানিকটা স্বস্তির। চলার পথে আসবে বাধা, আসবে আঘাত হাজারবার, তাই বলে কি হাত গুটিয়ে থাকবে বসে প্রত্যেকবার? জীবনের পথ অনেক বড়, হাঁটতে হবে একাকী। চলার পথে হোঁচট না খেলে বাঁচার মর্ম বুঝবে কি?
মেয়েরা মরণকে তত বেশি ভয় পায় না যতটা বেশি ভয় পায় এইভাবে যে তার মৃত্যুর পর তার সন্তানকে হয়তো আর কেউ তার মতো করে ভালোবাসবে না। বুঝতে শেখো কে সময় নিয়ে তোমার সাথে কথা বলে আর কে সময় পেলে তোমার সাথে কথা বলে। নারী যদি সংসার করতে চায় তাহলে সে কুঁড়ে ঘরেও হাসি মুখে জীবন কাটিয়ে দিতে পারে, আর যদি সংসার করতে না চায় তাহলে সে রাজপ্রাসাদেও লাথি মেরে চলে আসে। এই সংসারে এমন কেউ নেই যে মানুষের আশার পেট ভরাতে পারে। তোমার অবস্থান যত ভালো তুমি সবার কাছে তত প্রিয়। ভাতের জোগাড় করতে গিয়ে নষ্ট সারা বেলা, পথের ধুলায় হারিয়ে গেল সাধের ছোটবেলা। মানুষ সারা জীবন যতই আপন আপন করে কাটাক না কেন, হ্যাঁ, একটা সময় অবশ্যই আসে যখন সে বুঝতে পারে এই পৃথিবীতে নিজের থেকে আপন আর কেউ নেই। সব রাতে পূর্ণিমা হয় না, সব ফুলের সুগন্ধি থাকে না, সব স্বপ্ন সব আশা কখনো পূর্ণ হয় না। তোমাকে সবাই পছন্দ করবে এটা ভাবা ছেড়ে দাও, কারণ তুমি নিজেও সবাইকে পছন্দ করো না। কাউকে অতীতের পাপ নিয়ে খোঁটা দিও না, সে হয়তো ক্ষমা চেয়ে রবের কাছে তোমার থেকে উত্তম হয়ে গেছে। মানুষকে জোর করে আটকে রাখা যায় না। দিন শেষে মানুষ তার ভালো লাগার জায়গায় কোনো না কোনোভাবে ছুটে যাবেই। আর যদি কাউকে জোর করে আটকে রাখি সে প্রতারণা করবেই, হয় নিজের অনুভূতির সাথে আর না হয় আমার সাথে। দুশ্চরিত্র মানুষ কখনো নিঃসঙ্গ হয় না, নিঃসঙ্গ তো তারাই হয় যারা একজনেই আসক্ত থাকে। পরিস্থিতি খারাপ হলে সেই মুহূর্তে নিজেকে শেষ করে দেওয়া হলো সব থেকে সহজ কাজ, কিন্তু সব থেকে কঠিন কাজ হলো নিজেকে সেই জায়গা থেকে তুলে এনে নতুন করে প্রতিষ্ঠা করা।
কোনো সন্তান যদি অতিরিক্ত সৎ এবং বিনয়ী হয়ে থাকে, তবে ভাই বোন তো দূরের কথা, বাবা মাও সেই সন্তানকে ঠকাতে ছাড়ে না। এটাই হলো বাস্তবতা। মানুষ বড় অদ্ভুত, যে চলে যায় তাকে বেশি মূল্য দেয়, আর যে শত অবহেলা পেয়েও থেকে যেতে চায় তাকেই মূল্য দেয় না। যদি হারিয়ে যায় তোমার অজান্তে, ভুল বোঝো না কখনো, কিছু ভুল তোমারও ছিল হারিয়ে যাবার পিছনে। জানতে চেও না কেন গেলাম দূরে, শুধু এটুকুই বলবো আসবো না আর ফিরে। যারা ভালোবাসে তারা অভিমান করে, কিন্তু ছেড়ে যায় না। যে আপনাকে ভালোবাসে সে আপনার ভুলগুলো দূরিয়ে দিবে, আপনার বাজে অভ্যাসগুলো ভালোবাসা দিয়ে ঠিক করে দিবে, তবু ছেড়ে যাবে না। ছেড়ে তারাই যায় যারা আপনাকে কখনো ভালোবাসেনি, সারাক্ষণ অভিনয় করেছে। অভিনয় করতে করতে ক্লান্ত হয়ে গেলে তখন আপনার সামান্য একটা ভুলকে বিশাল করে তুলে ধরবে এবং আপনার উপর পৃথিবীর সব দোষ চাপিয়ে দিবে। আপনাকে দোষী সাব্যস্ত করে বিদায় নিবে আপনার জীবন থেকে।